আর Barrackpore যেন এক অন্য মহাভারতের ছবি, যুদ্ধক্ষেত্র একেবারে, অর্জুন বনাম পার্থ সেখানে। এবং শেষ বেলাতেই আপনারা দেখেছেন যে ফুল বদলে BJPর টিকিটে চলে এসেছেন লড়াইয়ে Arjun Singh. অন্যদিকে তৃণমূল বাজি রাখছে মন্ত্রী পার্থ ভৌমিককে। আমরা নজর রাখবো অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ কেন্দ্র এই ব্যারাকপুর। Barrackpore এ একদিকে যেরকম Arjun Singh, অন্যদিকে তৃণমূলের Partha Bhowmick, অন্যদিকে সিপিএম এর দেবদূত ঘোষ। আমরা নজর রাখবো। আর এই Barrackpore Lok Sabha কেন্দ্রটার দিকে যদি নজর রাখা যায় তাহলে আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া এবং ব্যারাকপুর, এই সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে এই Barrackpore Lok Sabha কেন্দ্রের মধ্যে। দু হাজার উনিশে কিন্তু Arjun Singh জিতেছিলেন। আর এবার কি হয় অবশ্যই সেদিকে নজর থাকবে, কারণ ফুল বদলে শেষ মুহূর্তে Arjun Singh আবার BJPতে চলে এসেছেন। অর্থাৎ bjp থেকে তৃণমূলে, তৃণমূল থেকে আবার BJPতে টিকিট না পেয়ে এবং BJPতে তিনি টিকিট পেয়েছেন। অরুণ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অরুণ, প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই থাকবে, সাতটা সাঁইত্রিশ ঘড়ির কাঁটায় অবশ্যই মানুষের লম্বা লাইন তো রয়েছে ভোট দেওয়ার জন্য, কিন্তু অর্জুনের দলবদল নাকি শান্তি, কোনটা হবে ভোটের ইস্যু?
হ্যাঁ দেখো, ভোটের ইস্যু হচ্ছে Barrackpore Lok Sabha কেন্দ্রে একেবারে ত্রিমুখী লড়াই, কিন্তু Arjun Singh বনাম পার্থ ভৌমিকের যে লড়াই, এটা কিন্তু একেবারে প্রত্যেকটা মানুষের নজর কেড়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সকাল থেকে দীর্ঘ লাইন রয়েছে এবং সকাল থেকে মানুষ ছটা সাড়ে পাঁচটা থেকে কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছে, ভোটটা তারা দিতে চাইছে কোনো রকম। আজকে আবহাওয়া অনুকূল, ফলে সব মিলিয়ে লাইনে ভোটাররা দাঁড়িয়েছেন। এখন কে জিতবেন কে হারবেন এই নিয়ে কিন্তু যে Barrackpore এর মানুষ যে একটা দ্বন্দ্ব রয়েছেন, তারা কাকে ভোট দেবেন মানে জনগণের উপর নির্ভর করবে। কিন্তু মানুষ কিন্তু ভোটে লাইনে দাঁড়িয়েছে, তারা বেরিয়ে পড়েছে রাস্তায়, তারা কিন্তু ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে রয়েছে এবং প্রচুর মানুষের ভিড় কিন্তু এখন হয়ে গেছে। ফলে যে ব্যারাকপুর কেন্দ্রে যে লোকের মুখে মুখে যে চলছে Barrackpore এ কি হবে, ব্যারাকপুর কারণ হচ্ছে কিছুদিন আগেই দল বদল করে Arjun Singh BJPতে চলে এসেছেন, ফলে এবার তার তার কি হয়, তিনি কি এবার সে আগের মতন ভোটে রাখতে তার জায়গা ধরে রাখতে পারবেন নাকি Partha Bhowmick সেই জায়গা নেবে, এই নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা টানাপোড়েন রয়েছে। ফলে এখন শুধু অপেক্ষার, ভোট গ্রহণ শুরু হয়ে গেছে, প্রায় সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে গেছে, এখনো ভোট গ্রহণ চলছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এখনো পর্যন্ত কোথাও কোনো খবর নেই। প্রচুর পরিমাণে আধাসেনা এখানে মোতায়েন করা রয়েছে, মানুষ দীর্ঘ লাইন দিয়ে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন এবং শান্তিপূর্ণভাবে এখনো পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ চলছে।
বেশ অরুণ, অবশ্যই পরবর্তীতেও নজর রাখবে।